আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব স্বপ্নে নিজের বিবাহ দেখলে কি হয়, এর ব্যাখ্যা কি হয়। স্বপ্নের বিষয়ে বিখ্যাত হাদিস বিশারদ হযরত ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলী বলেন, মানুষের স্বপ্নের ব্যাখ্যা দুই ধরনের হতে পারে। একটি হলো সত্য স্বপ্ন, যেটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সঠিক অনুসারী ব্যক্তিরা দেখে থাকেন। দ্বিতীয়টি হচ্ছে অসত্য স্বপ্ন, মিথ্যা স্বপ্ন, যেটা শয়তান মানুষকে দেখায়। এটা ফাতহুল বারিতে উল্লেখিত আছে। যাই হোক, মানুষ যদি স্বপ্নে নিজের বিবাহ দেখে, সেক্ষেত্রে ব্যাখ্যা হচ্ছে এর মাধ্যমে তার আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পাবে। যদি কোনো বিবাহিত পুরুষ স্বপ্ন দেখে থাকে, সেক্ষেত্রে তার আর্থিক সচ্ছলতা এবং তার উন্নতি তরক্কি দিন দিন বৃদ্ধি পাবে। আর যদি কোনো অবিবাহিত পুরুষ স্বপ্নে দেখে থাকে, সেক্ষেত্রে সে যিনি সে দিনের বেলা বা সে এই বিষয়টা বেশি বেশি চিন্তা করেছে, এজন্য সে রাতের বেলা এটাই স্বপ্নে দেখেছে। কেউ কেউ এই বিষয়ে তাবির করেন যে কোনো বিবাহিত পুরুষ যদি স্বপ্ন দেখে, সেক্ষেত্রে তার আর্থিক সচ্ছলতার সহ তার খানদানি বংশগত মর্যাদা এবং তার মর্যাদা বুলন্দিত হবে বা বৃদ্ধি পাবে। আর যদি কোনো অবিবাহিত পুরুষ দেখে থাকে, সেক্ষেত্রে সে অতি শীঘ্রই বিবাহ করবে, এরকম কিছু বোঝায়। পক্ষান্তরে যদি কোনো বিবাহিত নারী যদি স্বপ্ন দেখে থাকে যে স্বপ্নে তার বিবাহ হচ্ছে, সেক্ষেত্রে অন্যের পক্ষ থেকে সে ক্ষতিগ্রস্ত হতে পারে, এটি হলো ব্যাখ্যা। এজন্য কোনো বিবাহিত নারী যদি স্বপ্ন দেখে থাকে যে তার বিয়ে হচ্ছে, সেক্ষেত্রে তার উচিত কিছু দান সদকা আল্লাহ রাস্তায় করা। কেননা হাদিসে রয়েছে, দান সদকা করার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আরোগ্য দান করেন, মুক্তির সমাধান দেন এবং বিভিন্ন ক্ষেত্রে বালা মুসিবত থেকে সে মুক্তি পাবেন দান সদকা করার মাধ্যমে। এটা হলো স্বপ্নে বিবাহ দেখলে সংক্ষিপ্ত স্বরে তার বিবরণ। আরো যারা আমরা এই স্বপ্নের ব্যাখ্যা জানতে আগ্রহী, তারা অবশ্যই অবশ্যই আমরা কমেন্ট করে জানাবো। ইনশাআল্লাহ চেষ্টা করবো কোরআন এবং হাদিসের আলোকে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া।